পিলখানায় বাবা মেজর মুসাদ্দেক যখন হত্যার শিকার হন তখন লাইকা পড়তেন ক্লাস ওয়ানে। ভয়াবহ ওই ঘটনায় তখন কিছুই বুঝতেন না ছোট্ট লাইকা। কিন্তু গত ১৫ বছরে একটু একটু করে জানতে পারেন কী ঘটেছিল তার বাবার ভাগ্যে। তারুণ্য এসে বাবার হত্যার বিচার দাবিতে কণ্ঠ উঁচু করলেন তিনি। লাইকা বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সময় আমার বয়স ৯ বছর ছিল। তখন না বুঝলেও পরবর্তীতে আমি বুঝতে পারি এটা সাধারণ মৃত্যু না। আশেপাশে যে মানুষগুলোকে টিভিতে দেখতাম, যাদের কথা শুনতাম, আসলে তারাই এর সাথে জড়িত ছিল। শুধু লাইকা নয়, ওই দিন হত্যাকাণ্ডের শিকার ৫৭ সেনা সদস্যের পরিবারেও একই দাবি। রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলনে পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত সহ ৭ দফা দাবি জানান তারা। অভিযোগ করেন, এই ঘটনায় মনগড়া তদন্ত প্রতিবেদন করেছিল শেখ হাসিনা সরকার, অথচ পুরো হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী খোদ শেখ হাসিনা। সহযোগিতায় ছিলেন শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ আরও দলের নেতারা। মেজর জেনারেল শাকিলের ছেলে রাকিন আহমেদ বলেন, নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হোক। অনেক সেনা অফিসার বিচার চাইতে গিয়ে চাকরি হারিয়েছে, কেউ কেউ জেলে গেছে। দরবারে শত শত অফিসারের জীবন ধ্বংস করা হয়েছে। ক্ষতিগ্রস্ত সেনা অফিসারদের পরিবারকে যেন যথাযথ সম্মান ও ক্ষতিপূরণ দেওয়া হয়। সেসব নির্দোষ দেশপ্রেমিক বিডিআর সৈনিক জেল খাটছেন, সুষ্ঠু তদন্তে যেন তাদের মুক্তি দেওয়া হয়। তিনি বলেন, গত ২৫শে ফেব্রুয়ারি এক আওয়ামী লীগ নেতা ফোন করে আমাকে বলেছিলেন, ওনার নেত্রী শেখ হাসিনা আমার বাবা মাকে জবাই দিয়েছেন, যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে বাবা মার মতো আমাকেও একই কাজ করবেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেছে বলে জানা নেই যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী অন্য একটা বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে রাজধানীতে ৫৭ সেনা অফিসারকে হত্যা করে। ওই দিনটিকে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি। গত ১৫ বছরে পিলখানা হত্যাকাণ্ডের বিচার, ট্রায়াল বা তদন্তকে আমরা মানি না, কারণ প্রধান যেই হত্যাকারী নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন। খুনি কি তার নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমন করে তদন্ত ট্রায়াল প্রভাবিত করলো। ডাল ভাতের কথা বলবো, নীরবতায় সহ্য করতে হয়েছে। এ সময় তিনি দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুর করিম সেলিম নাটক সাজানোর নামে রহস্যশালা আর চাই না। ভয়াবহ ওই হত্যাকাণ্ড থেকে সৌভাগ্যক্রমে বেঁচে যান লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান। সংবাদ সম্মেলনে তিনি লোমহর্ষক সেদিনের বর্ণনা দেন। লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান বলেন, তারা এসে ডিজিকে প্রথমেই গুলি করে। ডিজির বুকে দুইটা গুলি লাগার সাথে সাথে তিনি ডান দিকে হেলে পড়ে যান। পরে আরও দুটি গুলি করেন তার গায়ে। এ সময় আমরা যারা লাইনে দাঁড়িয়েছিলাম সবাই মিলে তার কাছে যাওয়ার চেষ্টা করলে তারা ব্রাশ ফায়ার করা শুরু করে। হত্যাকাণ্ডের সঠিক বিচারের জন্য নতুন তদন্ত কমিটি গঠনের দাবি জানান এই সেনা কর্মকর্তা। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।